নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকের রেসিপি নিয়ে আমার হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি এক মাছের মাথা দিয়ে একটা দারুণ স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে দুটো রুই মাছের মাথা নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি মাথা দুটো ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেব। কড়া গরম হয়ে গেছে, মাথার মধ্যে লবণ হলুদ মেখে নিয়েছি। মাথাগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ আর রসুন বাটা। দেব টমেটো, দেব আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে কষিয়ে নেব। দেব শুকনো লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, দেব আমি একটা ছোট আলু কেটে রেখেছিলাম। মশলার সঙ্গে একটু ভেজে নেব। দিয়ে দেব হলুদ, লবণ পরিমাণ মতো। ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেব, জল দিয়ে দেব।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ঢাকা দিয়ে দেব। একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। তো মাছের মাথার রেসিপি রেডি। ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।